ঢাকা ছিল। তখন বাঘের পিঠে, মাছের পিঠে চড়ে এসে নেমে বাঘের পিঠে চড়ে তিনি মহাস্থানগড় পর্যন্ত চলে যায়। প্রাগৈতিহাসিক যুগে যেই এই যে উঁচু উঁচু ভূমিটা দেখতেছেন, এই জমিগুলো কিন্তু বরেন্দ্রভূমির শুরু।
সবাই কমেন্ট
করে জানাবেন।
করে জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।
আসসালামু আলাইকুম। তো আজকে আমি ফারহান সাদিকদের এখানে আসছি। ওই যে ফারহান সাদিক কেমন করতেছে, ওদের বাড়ির পাশে এখানে করতোয়া নদী, করতোয়া নদীর এই ভিউটা দেখার জন্য আসছে ফারহান সাদিক। তুমি তোমার পরিচয় দাও,
আমি পরিচয় জানি নাকি।
তোমার নাম বলবা, তোমার আব্বু আম্মুর নাম বলবা।
আমার নাম ফারহান সাদিক, আমার আব্বুর নাম হাসান আল ফারুক, আমার আম্মুর নাম জুবাইরা খাতুন।
তুমি কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে পড়ো সেটা বলো।
আমি মদিনা ইন্টারন্যাশনাল স্কুলে পড়ি আর আমি ওয়ানে পড়ি।
ও আচ্ছা, হে কেমন করছে কেমন করছে। তো এইটা হলো করতোয়া নদীর একটা শাখা আর কি। তো প্রধানত করতোয়া নদী বলতে এখন এটাই বোঝায়। দেখেন কেমন কালার হয়ে গেছে। এটা আসলে এখন বগুড়া শহরের একটা ড্রেনে রূপান্তরিত হয়েছে। আগে যেই করতোয়ার স্রোত, যেই করতোয়ার এত তো খরস্রোতা নদী ছিল, সেই দূর দূরান্ত থেকে জাহাজ, এই নদীটা আসলে অনেক প্রস্থ আরো বেশি ছিল, আরো চওড়া ছিল। তখন দূর দূরান্ত থেকে অনেক জাহাজ আসতো এই বগুড়া শহরে। তো নদীতে চর পড়ে পড়ে, আর প্রধানত ভারত যখন বাঁধ দেয়, তিস্তা বাঁধ দেওয়ার পরে করতোয়া নদীটা আসলে মারা যায়। করতোয়া নদী মারা যাওয়ার পরে এটা বগুড়া শহরের এখন একটা ড্রেনে রূপান্তরিত হয়েছে। দেখুন গাইস, এইদিকেও আছে করতোয়া নদীটা ওদিক থেকে আসছে। তো অবাক করার বিষয় হলো, এই করতোয়া নদীর এক পারে হলো এই পাড়টা, এই পাড়টা হলো লাল মাটি, আর করতোয়া নদীর ওই পূর্ব পার ওইটা হলো বালি মাটির, পলি মাটির। হ্যাঁ, তো প্রাগৈতিহাসিক যুগে যখন বরেন্দ্রভূমি আর আর মধুপুরের টিলাগুলা, মধুপুর গড় আর হলো ভাওয়ালের গড় আর বরেন্দ্রভূমি, এই এলাকায় শুধুমাত্র এই বঙ্গোপসাগরের একটা দ্বীপ, দুইটা দ্বীপ ছিল, উঁচু এলাকা ছিল, সেগুলো হলো আমার এই সাইডের এই এরিয়াগুলা।
আর বাকি সবগুলা যত সমতল ভূমি আছে বাংলাদেশের, যেই সমতল ভূমিগুলো আছে যেগুলোতে আসলে যেই এলাকাগুলোতে কোনো মাটির ঘর নাই, আসলে বালি মাটি বা পলি মাটি, এগুলো সবই হলো যুগে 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 যেই পলিগুলা পড়ছে এগুলো সব হিমালয় থেকে এসে পলিগুলো পড়ে এই সমতল ভূমির যেই জেলাগুলো এগুলো তৈরি হয়েছে। কিন্তু আজ থেকে প্রায় পাঁচ ছয় মিলিয়ন বছর পূর্বেও কিন্তু আমার দেখানো এই এই উঁচু লাল মাটির যেই এরিয়া, এই এরিয়াগুলো কিন্তু ছিল। কিন্তু এই এখান থেকেই বঙ্গোপসাগর শুরু। বাংলাদেশের এই জেলাগুলো পরবর্তীতে আস্তে আস্তে হিমালয়ের যখন মাটি পড়ে, তখন হিমালয়ের মাটি পড়ে সমতল যেই ভূমিগুলো আছে, ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল, আর বরিশাল, আরও অন্যান্য যেই সমতল ভূমিগুলো আছে এগুলো খুলনা বিভাগ, এই সমতল ভূমিগুলো পরে সৃষ্টি হয়। কিন্তু আমাদের রাজশাহী বিভাগের বরেন্দ্রভূমি আর ময়মনসিংহের টাঙ্গাইলের যেই ভাওয়ালের গড় আর মধুপুর টিলা, এগুলো যেগুলো আছে উঁচু জায়গা লালমাটির, এই জায়গাগুলো তখন আগেই ছিল, পাঁচ ছয় মিলিয়ন বছর পূর্বে এগুলো ছিল। আর পুরা এলাকাটাই বাংলাদেশের বাকি সব সমতল এলাকা ছিল বঙ্গোপসাগরের নিচে। অর্থাৎ এই এরিয়াটা ছিল, এই দুইটাই এলাকা ছিল বঙ্গোপসাগরের দ্বীপ আকারে, আর বঙ্গোপসাগরের পানি এতদূর পর্যন্ত ছিল। পরে হিমালয় থেকে ব্রহ্মপুত্র, তিস্তা, বিভিন্ন রকমের অনেক অনেক নদী যেহেতু বাংলাদেশে আসছে, এই নদীগুলো হিমালয় থেকে আবার ভারতের মানে উজানের ওই মাটিগুলো পলি আকারে এনে এনে এই এলাকাগুলো তৈরি হয়েছে। এই সমতল পলি মাটির এলাকা অর্থাৎ বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকা তৈরি হয়েছে। তো এগুলো আসলে হিমালয়ের দান। বাংলাদেশ হলো হিমালয়ের দান। হ্যাঁ, মিশর যেরকম নীল নদের দান, মিশর শহর, মিশর দেশ, মিশরের যত প্রতিপত্তি সবকিছু হলো নীল নদের দান, সেরকম বাংলাদেশ হলো হিমালয়ের দান। এই জন্য হিমালয়ের পলিগুলোই মূলত নদীর সাহায্যে এসে এসে এই বঙ্গোপসাগরের এই এলাকাগুলো সমতল ভূমি জেগে ওঠে, চর জেগে ওঠে। সেখানেই আজকের বাংলাদেশ। এবং বাংলাদেশের যেই উপকূলীয় অঞ্চল, ওই এলাকাগুলোতে এখনো পলি জমতেইছে। দিন দিন বাংলাদেশের আয়তন কিন্তু বৃদ্ধি পাচ্ছে দক্ষিণের দিকে। তো এই চর জাগতেছে, আরো নতুন নতুন দ্বীপ জাগতেছে দক্ষিণে। তো এরকম করেই এই পুরো বাংলাদেশটা কিন্তু সৃষ্টি। তো গাইজ, আপনাদেরকে আজকে দেখালাম যে বগুড়ার যে বরেন্দ্রভূমির শেষ, বরেন্দ্রভূমির এটা হলো শেষ মাথা, আর ওখান থেকে শুরু হলো সমতল পলিমাটির মাটি ভূমি। আরেকটা বিষয় বলি, সেটা হলো সপ্তম অষ্টম শতাব্দীর দিকে যখন বাংলাদেশে সুফি সাধকদের আগমন, অর্থাৎ তার আগে তো বাংলাদেশে ইসলাম ধর্ম ছিল না, তো শাহজালাল, শাহ সুলতান, তো বগুড়াতে যিনি এসেছেন মহাস্থানগড়ে যার সমাধি আর কি, তো তার নাম কিন্তু শাহ সুলতান বলখি মাহিসওয়ার রহমতুল্লাহ আলাইহি। তো উনি এসেছিলেন যে ওনাকে যে মাহিসাওয়ার বলা হয়, অর্থাৎ মাছের পিঠে চড়ে উনি এসেছিলেন। তো ওই মাছের পিঠে চড়ে উনি এই বগুড়াতে কিন্তু এসেছিল। মানে আমাদের যে সুলতানগঞ্জ জায়গার নাম আছে বনানীর এখানে বগুড়াতে, সেই বগুড়া বনানীর এখানে সুলতানগঞ্জ ইউনিয়ন আছে। তো এই জায়গাতে উনি সর্বপ্রথম, মানে এই এই নদী করতোয়া নদী তখন অনেক খরস্রোতা ছিল, এই করতোয়া নদী দিয়ে তিনি মাছের পিঠে চড়ে তার সেই ইরাক ইরানের ওদিকে তার যেখানে শাসন দেশ ছিল সেখান থেকে এসে উনি এই সুলতানগঞ্জ, বগুড়ার সুলতানগঞ্জে অবতরণ পদার্পণ করেন। না, সেটা প্রাচীন যুগ, এই এলাকা পুরাই বন, ঘন বনে ঢাকা ছিল। তখন মাছের পিঠে চড়ে এসে নেমে বাঘের পিঠে চড়ে তিনি মহাস্থানগড় পর্যন্ত চলে যান এবং পরশুরামের ওখানে গিয়ে তিনি আখড়া করেন এবং পরবর্তীতে যুদ্ধে পরশুরামকে পরাজিত করে এই বরেন্দ্র এলাকায় তিনি পুন্ড্র এলাকায় ইসলাম প্রতিষ্ঠা করেন আর কি। ভূমি যেটা রাজশাহী, সেই মালদা মুর্শিদাবাদের আর ওই পারে আর কি, মালদা, তারপরে ভারতের যেই বিহার রাজ্য থেকে শুরু করে যে বরেন্দ্রভূমি, বিহারের বিহারের সাঁওতাল পরগনা, তারপর ঝাড়খণ্ড, তারপরে মালদা, পশ্চিমবঙ্গের মালদা, বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী হয়ে বগুড়ার একদম অর্ধেকের বেশি পর্যন্ত এই বরেন্দ্রভূমি। আর এই বরেন্দ্রভূমি কিন্তু শেষ হয়েছে হলো বগুড়ার শাহজাহানপুর উপজেলা এই বরাবর আর কি, বগুড়া শহর থেকে এই বরাবর এসে শেষ হয়েছে। আর তারপর থেকে এইগুলো হলো সমতল ভূমি। এটাই এতক্ষণ ধরে বুঝালাম। যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটা এটা আপনারা জানাবেন আমাদেরকে কমেন্টে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আমি মূলত প্রাচীন যুগ, ঐতিহাসিক নিদর্শন, প্রাচীনকালের বিভিন্ন স্থাপনা, বিভিন্ন বাংলাদেশের শিল্প সংস্কৃতি জিনিসপত্র যেগুলো হারিয়ে যাচ্ছে এবং আরও অনেক এলাকা এবং গ্রাম বাংলা নিয়ে আমি মূলত ভিডিও বানাই আমার চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন। আজকে আপনাদের দেখালাম বরেন্দ্রভূমির শেষ প্রান্ত এবং প্রাগৈতিহাসিক যুগে যেই এই যে উঁচু উঁচু ভূমিটা দেখতেছেন, এই জমিগুলো কিন্তু বরেন্দ্রভূমির শুরু। হ্যাঁ, তো ফারহান সাদিক হলো আমার একমাত্র ভাগিনা, আমার বড় বোনের ছেলে, ক্লাস ওয়ানে উঠছে কেবলই। হ্যাঁ, ওর বয়স ছয়। তো চলো ফারহান সাদিক, আমরা তাহলে ফিরে যাই। তুমি সবাইকে একটু ধন্যবাদ দিয়ে দাও আর সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো জোরে চিল্লায়া।
বলো, বলো সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন,
সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর সবাই কমেন্ট করে জানাবেন আমাকে আপনাদের কেমন লেগেছে।
সব
বলো, সবাই কমেন্ট
কি সবাই কমেন্ট
করে জানাবেন
করে জানাবেন আমাকে কেমন লাগছে।
আমাকে কেমন লাগছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
এখন সবাইকে একটা সালাম দাও তো জোরে করে।
আসসালামু আলাইকুম বন্ধুরা,
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।